আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো 10 টাকা দামের গুঁড়া দুধ দিয়ে তৈরি রসমালাই। এটা একদম instant rasmalai, ঠান্ডা হয়ে গেলেই খেতে পারবেন, ঘরে রাখার কোনো প্রয়োজন হবে না। প্রত্যেকটা রসমালাই হয়েছে একদম নরম তুলতুলে, আর গুঁড়া দুধ দিয়ে বানানোর জন্য সময়ও কম লাগে। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রসমালাই বানানোর জন্য 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। আমি মোট 3 প্যাকেট গুঁড়া দুধ ব্যবহার করব। তারপর 1 টেবিল চামচের একটু কম তেল নিয়েছি। এখানে ঘিও ব্যবহার করতে পারেন। 1 চা চামচ বেকিং পাউডার দেব। আর একটা ডিম নিয়েছি। এক প্যাকেট গুঁড়া দুধ দিয়েও রসমালাই বানিয়ে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে ডিমটা আলাদা ফেটিয়ে নিয়ে একদম অল্প অল্প করে অ্যাড করতে হবে। এখন ডিমের সাথে উপকরণগুলো মিশিয়ে নেব। এরপর আমি বাকি 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দেব। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। মেশানোর পর দেখা যাবে মিশ্রণটা অনেকটাই নরম, তবে কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই কিছুটা টেনে আসবে। এই মিশ্রণটা রেস্টে রেখে দেব প্রায় 20 মিনিটের মতো। এখন হাতে একটু তেল বা ঘি মেখে নিতে হবে। তারপর ছোট ছোট করে রসমালাইয়ের জন্য মিষ্টি বানিয়ে নেব। আমার সবগুলো মিষ্টি বানানো শেষ। এখন মিষ্টিগুলোর জন্য মালাই বানিয়ে নেব। এজন্য প্রথমে 1 কাপ পানি দেব, সেই সাথে দেব 1.5 কাপ গুঁড়া দুধ। পানি দেওয়ার ফলে দুধটা অনেকটা পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে মিষ্টিগুলো ভালোভাবে ফুলে ওঠে। দুধটা ঘন হলে মিষ্টিগুলো ফুলতে একটু টাইম লাগে। এরপর হাফ কাপ মিষ্টি দিয়েছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে চিনিটার পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। 2টা এলাচের মুখ ফেটিয়ে দিয়েছি। এখন দুধটা ভালো করে জাল করে একটা বলক তুলে নেব। এখন এই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেলে একটু নেড়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 মিনিটের মতো। ঢাকার পর মাঝে মাঝে দেখবেন দুধগুলো বলক দিয়ে পড়ে যেতে লাগবে। সেই পর্যায়ে ঢাকনাটা একটু তুলে আবার ঢেকে দিতে হবে। আর মাঝে মাঝে কড়াইটা একটু নাড়িয়ে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো লেগেও যাবে না।
মিষ্টিগুলো যেহেতু অনেকটাই নরম, তাই মিষ্টিগুলো নেড়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। এজন্য কড়াইটা একটু নাড়িয়ে দিতে হবে। 15 মিনিট পরে মিষ্টিগুলো একদম ফুলে উঠবে আর সবগুলো মিষ্টির মধ্যে সমানভাবে রস ঢুকে যাবে। দেখতেই পারছেন মিষ্টিগুলো ঠিক কতটা ফুলে উঠেছে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলো ঠান্ডা করে নেব। রসমালাইগুলো ঠান্ডা হবার পরও কিন্তু চুপসে যায়নি আর সবগুলো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এই রেসিপি ফলো করে যদি রসমালাই বানান তাহলে প্রত্যেকটা রসমালাই ফুলবে এবং খেতে লাগবে ভীষণ মজার। বাসায় কোনো অতিথি আসলে বা ঈদ আয়োজনে মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন এই রসমালাই। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি আসলে এই মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এরকম আরো নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।